এসএসসি দু হাজার চব্বিশ তৃতীয় ব্যাচের ফলাফল। মোট পরীক্ষার্থী ছিল একশো উনত্রিশ জন, এ প্লাস পেয়েছে একশো দশ জন, এ গ্রেড পেয়েছে উনিশ জন। কোনো পরীক্ষার্থী ফেল করেনি, অর্থাৎ শতভাগ পাশ। আমরা মেধাবী খুঁজি না, মেধাবী তৈরি করি। আমরা অলসতা করি না, আমরা কঠোর পরিশ্রম করি। আমরা আপনার সন্তানকে পরের সন্তান মনে করি না, নিজের সন্তান মনে করি। অল্প ব্যয়ে মানসম্মত শিক্ষা প্রদান Royal Star স্কুলের মূল লক্ষ্য। গ্রামীণ পরিবেশে গ্রামের সাধারণ শিক্ষার্থীদের সুশিক্ষায় সুশিক্ষিত করে গড়ে তোলার লক্ষ্যে দু হাজার ষোলো সালে দিনাজপুর জেলার খানসামা উপজেলার চৌরঙ্গি বাজারে প্রতিষ্ঠিত হয় Royal Star school. সেই প্রতিষ্ঠা কাল থেকে আজ পর্যন্ত অতি যত্ন সহকারে নিজ হাতে তৈরি করা Royal Star স্কুলের মেধাবী শিক্ষার্থীরা যতগুলো পাবলিক পরীক্ষায় অংশগ্রহণ করেছে, প্রত্যেকটি পরীক্ষায় তারা অসাধারণ ফলাফল করেছে। প্রত্যেকটি ফলাফল এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে। সর্বশেষ আলোড়ন সৃষ্টি করেছে এসএসসি দু হাজার চব্বিশ তৃতীয় ব্যাচের ফলাফল। মোট পরীক্ষার্থী ছিল একশো উনত্রিশ জন, এ প্লাস পেয়েছে একশো দশ জন, এ গ্রেড পেয়েছে উনিশ জন। কোনো পরীক্ষার্থী ফেল করেনি, অর্থাৎ শতভাগ পাশ। এদের মধ্য থেকে সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজে ভর্তির সুযোগ পেয়েছে চার জন এবং নম্বরের ভিত্তিতে এসএসসিতে বৃত্তি পেয়েছে তেরো জন। এই অসাধারণ ফলাফলের মূল মন্ত্র হচ্ছে আপনার সন্তানকে আমরা নিজের সন্তান মনে করে অতি যত্ন সহকারে পাঠদান করি এবং সুন্দর হাতের লেখা শেখাই। সুন্দর হাতের লেখা শেখানোর জন্য আমাদের বিশেষ ব্যবস্থা রয়েছে। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে গড়ে তোলার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আপনার দায়িত্ব হচ্ছে শুধু আপনার সন্তানকে Royal Star স্কুলে ভর্তি করানো এবং নিয়মিত স্কুলে পাঠানো। আপনি আপনার সন্তানকে Royal Star স্কুলে ভর্তি করে নিশ্চিন্তে থাকুন।